ভাই মামা তিনটা মুড়ি দেন।
বন্ধু খালি মুড়ি খাওয়াবি আর কিছু খাওয়াবি না? তোর বাপে তো বিদেশ থেকে ভালোই টাকা পাঠায়।
এবার আর কিছু খালো না, খালি মুড়ি খা। ভাই মামা তাড়াতাড়ি মুড়ি দেন।
বন্ধু আমার খালি মুড়ি খাওয়াবি, আমার লেগে চটপটি অর্ডার দে।
ভাই বেটা তিনটা মুড়ি অর্ডার দিস, আগে মুড়ি খা তারপরটা পরে।
ওই দেখ রুহুল আইতেছে।
ফকিন্নির পোলা আইতাছি, অসময় আইতাছে, অন খাইতে বইতে অন আইতাছি।
কিরে বন্ধু, তোরা তিনজন মিলে খাইতেছস, আমার খাওয়াবি না ভাই?
এই ফকিন্নির পোলা কি করলো রে? এটা আমি খাওয়াবো।
বন্ধু হালা আসলে ফকির নেই, মানুষের কাছে খাওয়ানোর লাগে হাত পাতে। বাপ দাদার টাকা পয়সা দেই না, আবার দেখ বন্ধু মাথায় টুপি পড়ছে, নামাজ পড়ার তো কোনো খবরই নাই।
তোরা আমার এইভাবে অপমান করলি কটা মুড়ি লাইগা। যাক ঠিক আছে, তোকে মুড়ি তোরাই খা, আমি যাই গা।
না রে বন্ধু, আরে এইভাবে অপমানটা করা ঠিক হয় নাই। এখন তো আমাকে একসময় বন্ধু ছিল এবং কি এখনো আছে, বিপদে তারে আমাদের কাজে লাগতে পারে।
এই বেশি জ্ঞান দিস না, জ্ঞান কি কম আছে আমাগো?
উচিত কথা কইলে গা হয় বেশি।
এই তোরা থাম, চল।
বন্ধু তুই আইসস?
হ্যাঁ বন্ধু আইসি। ডাক্তার তো কইছে ইমার্জেন্সি এক ব্যাগ রক্ত লাগবে, এ পজিটিভ। তোর তো এ পজিটিভ রক্ত, রক্তটা তুই দে।
হ্যাঁ বেটা, আমার খাওয়া দেখে কাম নাই, আমি হারে রক্ত দিব। এর লাগে কি আমি শরীরে রক্ত বানাইছি? থাক আমি গেলাম।
বন্ধু যাইস না।
এই বেটা আমি এনে থাকবো না, আমি গেলাম।
আইরে বেমান, তোর পিছনে এত টাকা খরচ করলো, তোরা রক্ত দিতে দ্বিধাবোধ করলি। এই বন্ধু এদিকে আয়।
কি আবার অপমান করবি? ওদিনকে অপমান করে তো সহ্য নাই।
না বন্ধু অপমান করতে ডাকি নাই। আমাদের যে বন্ধু ছিল না শহীদুল, ওর এক ব্যাগ রক্ত লাগবে ইমার্জেন্সি, এ পজিটিভ।
কি কস, তার রক্ত লাগবো? আমার তো এই পজিটিভ রক্ত, তার রক্ত দি। যা তোর বন্ধুর রক্ত দিয়া দিছি, ওরা বলিস যে আমি রক্ত দিছি। আমি যাই গে, হ্যাঁ আমার শরীরে ক্লান্ত লাগতেছে।
আচ্ছা বন্ধু, আমার রক্ত দিছে কেডা?
আরে বন্ধু তুই জানোস তোর রক্ত দিছে কেডা? তুই যারে দশ টাকার মুড়ির লেগে এতগুলো অপমান করছো সেই বন্ধু তোরে রক্ত দিছে। আর যার পিছনে হাজার হাজার টাকা খরচ করছোস সেই বন্ধু তোরে এক ব্যাগ রক্ত দিতে দ্বিধাবোধ করলো। কখনো কারো পোশাক দেখা ধনী গরিব যাচাই করা ঠিক না। চল বাড়িতে যাই।
জীবনে এমন বন্ধু বানাও যে বন্ধু তোমার বিপদে পাশে থাকবে, আর এমন বন্ধু বানাও না যে বন্ধু তোমার বিপদ দেখলে পালিয়ে যাবে।